এটা ঘন্টায় মাত্র দুইশো পঞ্চাশ গ্রাম গ্যাস খাবে প্রতি ঘন্টা। আপনারা যদি এই বার্নার দুটি চালান, এখানে মাত্র আপনার দুইশো পঞ্চাশ গ্রাম করে গ্যাস খাবে। দেখুন খুব সুন্দর ফ্লেম, একদম ব্লু ফ্লেম জ্বলছে উপরে এবং নিচে। এবং এখানে দেখুন টেম্পারেচার মিটার আমাদের এখানে এই যে দুইশো বিশ হয়ে গেছে, এখন আপনারা মাল দিতে পারবেন। আর এখানে টাইমার, আপনাদের যতটুকু দরকার আপনারা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে তিন ট্রে, এটা তিন ট্রের একটি ওভেন। এবং দেখুন এখানে আগুন জ্বলছে, অথচ এখানে ঠান্ডা, ভিতরে গরম বাইরে ঠান্ডা। দেখুন বাইরে দেখুন আমি ধরে রাখছি, কোনো আমার হাতে কোনো গরম লাগতেছে না। দেখুন বাইরে আমি ধরে রাখছি, আমার হাতে কোনো গরম লাগতেছে না। দেখুন একদমই উপ ভিতরে আপনার মোটা ইনসুলেটর দেওয়া রয়েছে, যার কারণে এটার গরমটা ভিতরেই থাকবে, এটার গরম কখনো বাইরে আসবে না, যার কারণে আপনার গ্যাস খরচ খুবই কম আসবে। মাত্র ঘন্টায় মাত্র দুইশো থেকে আড়াইশো গ্রাম গ্যাস খাবে এই একটি ওভেনে। আপনারা এলপিজি দিয়ে চালাতে পারবেন এবং লাইনের গ্যাস, এলপিজি আপনারা সব কিছু দিয়ে চালাতে পারবেন। দেখুন খুব সুন্দর ব্লু ফ্লেমে জ্বলছে আগুনটি, খুব সুন্দরভাবে জ্বলছে। আর ভিতরে একটি লাইট দেওয়া রয়েছে এবং আপনারা কারেন্ট ছাড়াও কিন্তু এটা চালাতে পারবেন। চাইলে আপনারা লাইটটা ব্যাটারিতেও কনভার্ট করে নিতে পারেন। মানে আপনার গ্রামে চালানোর জন্য সবচেয়ে বেস্ট একটি ওভেন, এবং শহর বলেন গ্রাম বলেন যে কোনোখানে আপনারা সুন্দরভাবে চালাইতে পারবেন। আর এটার আগুনটা আপনি ধরাবেন কিভাবে? অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এটা আগুন ধরাবো কিভাবে? ভাই এটা একদম আপনারা বাসা যেভাবে চুলা ধরান ঠিক সেভাবে আপনি আগুনটা ধরাবেন। এই যে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। প্রথমে এটা খুলবেন, এই যে প্রথমে এটা খুলবেন, এই যে দেখতেছেন কাগজ, একটা কাগজ নেবেন, এই এই কাগজটা ধরানো হইল, ধরিয়ে এবার আপনি কি করবেন, এখান থেকে এটা অন করবেন, ধরাই দিবেন। এই দেখুন আমাদের আগুনগুলো কত সুন্দরভাবে ধরে গেছে। এই যে এই দেখেন, এই দেখেন সবগুলো ধরে গেছে। দেখেন এই যে দেখেন, দেখেন আপনারা আমাদের আগুনগুলো কত সুন্দরভাবে আগুনগুলো সব ধরে গেছে। তো চায়না ওভেনে হয় কি, এখানে ব্লুয়ার লাগানো থাকে, ওখানে আপনার সুইচ দিলে এটা অটো চলে। কিন্তু আপনার চায়না ওভেনে কিন্তু ভাই কতদিন পর পর আপনার সেই অটোটা নষ্ট হয়ে যায়, তখন আপনারা পড়বেন আরেক বিপদে। দেখা গেছে একটা ওভেনে কয়েকদিন পর পর এটার সনেট বাল্ব চলে যায়, বা আপনার কয়েকদিন পর পর আপনার ইগনিটার চলে যায়, যেটার কারণে আপনার ওভেনটা পুরা বেকার। মানে আপনার চায়না ওভেনে যদি অটো সিস্টেম বাদ হয়ে যায় তাহলে এটা পুরোটাই বেকার একদম। এবার আমরা নিচেরটা জ্বলাবো। এই যে দেখুন সেম ভাবে একদম সেম, এই দেখেন জ্বলতেছে।
লাগাবো লাগাবো
এই এক নিচেরটাও আপনারা কিভাবে জ্বালাবেন, এই যে এভাবে ম্যাচলাইটটা নেবেন, ম্যাচলাইটটা নিয়ে এভাবে দিবেন, দিয়ে জাস্ট আপনারা এটা অন করবেন, অন করে এভাবে দিয়ে দিবেন। এই এই যে আপনাদের সবখানে ধরে গেল, এই সবখানে, এই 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 যে সব ধরে যাবে, এই এই
খুলে দেবো।
এখন আপনারা দেখুন, এই যে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে আমাদের এই যে উপরে চল উপরেরটা জ্বলতেছে বার্নার, আর এই যে হচ্ছে আমাদের এই দেখুন এই যে হচ্ছে আমাদের নিচেরটা জ্বলতেছে। এই যে দেখছেন কত সুন্দরভাবে জ্বলতেছে। তো এই দেখেন এটা হচ্ছে আমাদের নিচের বার্নার, দেখেন কত সুন্দরভাবে জ্বলতেছে নিচের বার্নার, দেখুন একেবারে এ টু জেড, দেখুন কত সুন্দর ফ্লেম, দেখেন একদম ব্লু ফ্লেম একদম, দেখছেন কত সুন্দরভাবে জ্বলতেছে। আর এটা হচ্ছে আমাদের এই যে উপরের ফ্লেম। তো আমরা এখন এটাকে আটকাই দিব, এই যে দেখুন আমরা এটাকে আটকাই দিচ্ছি, যে এখন আটকাই দিচ্ছি, এই যে এই এই যে এই যে লক, এই যে এই দেখুন লক হয়ে গেল। এখন এই যে দেখেন আমাদের বার্নার ভিতর থেকে জ্বলতেছে, এই দেখেন ভিতর থেকে সুন্দরভাবে জ্বলতেছে আগুন। এই যে উপরে এটা হচ্ছে গ্লাস, এই যে ভিতরে কিন্তু এই যে গ্লাস দেওয়া। আর এই যে দেখেন নিচেরটা কত সুন্দরভাবে জ্বলতেছে, নিচে এবং উপরে দেখুন কত সুন্দরভাবে সমানভাবে জ্বলতেছে, এই যে দেখেন। আর এখানে আমাদের এই দেখুন টেম্পারেচার মিটারটা এখানে দেওয়া রয়েছে, এই যে দেখুন এখানে এই যে টেম্পারেচার মিটার, যে আপনার একশো হিট হয়ে গেছে, এখন হিট আসছে, এটা খুবই তাড়াতাড়ি হিট হয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যে দেখবেন এটা হিট একদম, মানে তিন মিনিট, তিন থেকে চার মিনিটের মধ্যে দেখবেন হিট একদম দুইশো হয়ে গেছে, মানে এত হিট হয় এটা, মানে একদম ইনস্ট্যান্ট হিট। এটা দুই থেকে তিন মিনিট হিট দিলেই আপনার হয়ে যাবে। এই দেখুন এটা আটকাই দিবেন, দুই থেকে তিন মিনিটে হিট দিলে আপনার হয়ে যাবে। এই যে হচ্ছে, এই যে একদমই আমাদের একদমই আমাদের দেশীয় প্রযুক্তিতে এই ওভেনটি তৈরি করা, আর একদমই আপনার লং লাস্টিং, একদম গ্রামের জন্য বেস্ট একটি ওভেন। যারা যাদের কারেন্ট থাকে না বা যারা যাদের এখানে কারেন্টের সমস্যা, এবং আপনারা লংজিভিটি এটা ইউজ করতে পারবেন, যতদিন মন চাবে ততদিন ইউজ করতে পারবেন। এই যে দেখুন এই যে হচ্ছে আমাদের ওভেন, এবং এটা কিন্তু আপনার পুরোটাই হচ্ছে আপনার গ্যালভানাইজ শিট দিয়ে তৈরি। এখন অনেকে আপনারা একটা জিনিস বুঝেন না যে এসএসএ কিন্তু ভাই হিট থাকে না, গ্যালভানাইজ শিটে হিট থাকে কিন্তু এসএসএ হিট থাকে না, যার কারণে আপনাদের গ্যাস খরচ বেশি হয়। এটা হিটটা অনেকক্ষণ ধরে রাখবে, যার কারণে আপনার গ্যাস খরচ কম হবে। একদমই আপনারা সুন্দর মতো নিরিবিলি এটা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা খুবই দেখছেন কতটা সুন্দরভাবে জ্বলতেছে আমাদের ফ্লেম। আমি আপনাদেরকে একটু দেখাই, সুন্দর মতো আমাদের ফ্লেমগুলো জ্বলতেছে নিচে উপরে একদম সমানভাবে। এই দেখেন নিচ থেকেও দেখা যাচ্ছে আমাদের ফ্লেম, একদম সমানভাবে নিচ থেকে ফ্লেমগুলো দেখা যাচ্ছে। আর এখানে আমাদের দেখেন দুইশো দুইশো হিট হয়ে যাচ্ছে, এই যে দেখুন একশো হয়ে গেছে অলরেডি, আর দুই মিনিটের মধ্যে আমাদের হিট হয়ে যাবে। আর এখানে হচ্ছে টাইমার দেওয়া, আপনাদের কত মিনিট দরকার, কত সেকেন্ড বেকিং, এটা আপনাকে অ্যালার্ম দেবে অটোমেটিক। জাস্ট দেখতেই পাচ্ছেন খুবই। আর অনেকে আসলে অনেক কি বলবো প্রতারক আছে, প্রতারক ভাইরা আছে যারা এই ওভেনের নামে সিন্ডিকেট করে।
এই ওভেনের নামে যারা সিন্ডিকেট করে তারা কি করে, দুইটা বার্নার দিয়ে দশ পাতা বিশ পাতা ওভেন বলে আপনাদেরকে চালায় দেয়। তাহলে আপনাদের লাভটা হইল কি? দুইটা বার্নারে কি দশ পাতা হয়? দুইটা বার্নারে সবসময় এক পাতা হয়, তিনটা ট্রে বসে বা দুইটা ট্রে বসে। একদমই সাউথ স্টার কোয়ালিটির, এটা হচ্ছে একদমই সাউথ স্টার কোয়ালিটি, শুধু বাংলাদেশে তৈরি। আর এটার ভিতরে আপনার বেকিং হবে, সব কিছু আপনার খুবই সুন্দর পারফেক্টভাবে আপনি বেকিং করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমাদের কত তাড়াতাড়ি, দেখেন দুই মিনিটের মধ্যে আমাদের এই দেখেন দেড়শো হিট হয়ে গেছে। আর এটার সাথে আপনারা টোটাল দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই বেকারি ওভেনটির সাথে আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এটা দেখতেছেন আপনারা কিন্তু, এটা কিন্তু পুরোটাই শিটের কালার, এখানে কিন্তু কোনো রং করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন কোনো শিটের কালার, এটা কিন্তু কোনো রং করা হয়নি। আপনারা যদি বলেন যে রং করে দিতে, আমরা রং করে দিব, কিন্তু এটা একদমই শিটের কালার, মানে এসএস শিটের মতো কালার একদম, এটার গ্যালভানাইজ শিট, এটা কিন্তু একদমই, এই জন্য আমরা আর রং করিনি। তা আপনারা যদি অর্ডার করেন, যদি আমাদেরকে বলেন রং করতে, আমরা রং করে দিব, কোনো সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমাদের মিটারটি বসানো আছে, এখানে টাইমার আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একদম সিম্পল ওয়েতে, মানে একদম ওই বাসার মতো সিম্পল ওয়েতে আপনারা কিন্তু এই ওভেনটি আপনারা পরিচালনা করতে পারবেন। আর খুবই সেফ এবং খুবই লংজিভিটি, একদম লং চালানোর জন্য এই ওভেনটি সবচাইতে বেস্ট। তো যারা অর্ডার করবেন যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদেরকে এক সপ্তাহ টাইম দিয়ে অর্ডার করবেন, কারণ একটা মাল প্রসেসিং করতেও তিন থেকে চার দিন সময় লাগে, আর সবসময় আমাদের কাছে রেডি থাকে না। আর যদি রেডি থাকে, যেমন এটা রেডি আছে এখন, এটা বিক্রয়ের জন্য প্রস্তুত। তো এটা রংপুর থেকে একজনে অর্ডার করেছিলেন, মোহাম্মদ কুরবান ভাই, তো তার ওভেনটি চলে যাবে। তো এটা রেডি করা ছিল, উনি এটা নিয়ে নিয়েছে, তো আমরাও আরেকটি রেডি করে ফেলবো তাড়াতাড়ি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা তাড়াতাড়ি এটা অর্ডার করেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই অর্ডার করার আগে আপনাদেরকে অর্ধেক পেমেন্ট করতেই হবে। এখন অনেকে আছেন যে ভাইরা মানে এসব বলেন যে অনলাইনে ভাই আমি প্রতারিত হয়েছি। ভাই আপনারা অনলাইনে প্রতারিত হয়েছেন কারণ আপনি বলদ, যার কারণে আপনি অনলাইন থেকে প্রতারিত হয়েছেন। অনলাইনে যারা ফেস দেখাই, দেখেন আমাদের এই যে ফেস, এই ফেস ভ্যালু আছে, এই আমরা চেহারা দেখাই, আমাদের এই দেখেন দেশে একটা আইন কানুন বলে সব কিছুর একটা ব্যবস্থা আছে। এই দেখেন আমাদের চেহারা দেখাইয়া যারা ব্যবসা করি, এই যে আমরা যারা ব্যবসা করি চেহারা দেখাইয়া আমরা কখনো ভাই এটার চান্স পাই না। তো আপনারা যারা এসব বলেন তারা অবশ্যই আপনারা আমার কাছ থেকে মাল না নেন, আমার কোনো আপত্তি নেই ভাই, আপনাদের কাছে আমার মাল বিক্রি করার কোনো প্রয়োজন নাই। আপনারা টোটালি আমার ভিডিও থেকে চলে যান, আপনাদের কাছে আমি মাল বিক্রি করবো না যাদের অবিশ্বাসের প্রবলেম আছে। আর যারা চান তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার না করেন, আপনি চাইলে আমার কাছে আসতে পারেন, সরাসরি আমার সাথে দেখা করে আপনারা মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্লেট সহ সর্বমোট পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা বিক্রি করি। তো যারা এই ডিস, এটা কিন্তু প্লেট সহ, প্লেট ছাড়া না, প্লেট ছাড়া যদি হয় তাহলে দাম আর একটু কমে, কিন্তু প্লেট ছাড়া হলে আপনার তলায় কিন্তু মালটা সুন্দর হবে না। এজন্য আমরা প্লেট বসিয়ে দিই এটার সাথে, যাতে করে সাউথ স্টারের মতো, সাউথ স্টারে যেরকম প্লেট লাগানো থাকে এটার মধ্যে একদম কমপ্লিট সেট প্লেট লাগানো থাকবে, যেটা করে আপনার মাল খুবই সুন্দরভাবে বেকিং হবে, নিচে তলা কখনো পুড়বে না। আপনার যদি হিট বেশিও হয়ে যায় তাও এটা নিজে নিজে কন্ট্রোল করে ফেলবে, তুলবে না। তো আপনারা বুঝতেই পারছেন।
তো এটা আমরা দাম নিচ্ছি পাঁচ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। কেউ আপনারা দামাদামি করবেন না। আপনাদের জন্য যারা ভিডিও দেখেন আমার রোজ, তাদের জন্যই মূলত এই ওভেনটি আমরা চল্লিশ হাজার টাকায় দিচ্ছি। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি নাম্বারটি দিয়ে দিব। তো আমাদের নাম্বারটি এখানে আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এবং আমাদের ঠিকানাটি হচ্ছে গোপালগঞ্জ পাটগাতি বাস স্ট্যান্ড। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো একটু আমি ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই যে কীভাবে সুন্দরভাবে এটা চলছে। দেখুন সবগুলো আগুন কত সুন্দরভাবে ব্লু ফ্লেমে জ্বলছে। এই দেখুন নিচ থেকে দেখুন, এই দেখুন সব সুন্দর মতো, দেখুন সুন্দর মতো চলছে। তো এখানে দেখেন আমাদের দুইশো হিট হয়ে গেছে। এটা হচ্ছে মালের জন্য আদর্শ। তো আপনারা এখন এটার মধ্যে মাল দিতে পারবেন। মাত্র দুইশো হিট হয়ে গেছে, এখন আপনারা মাল দিতে পারবেন। আর এখানে টাইমার আপনাদের, এই যে এখানে স্টার্ট আছে, এখানে সেকেন্ড আছে, মিনিট আছে, আপনাদের যত যা দরকার আপনারা দিয়ে নেবেন। তো এটাই ছিল আজকে আমাদের এই ভিডিও। তো যারা যারা এই ওভেনটি নিতে চান, যারা বেকারি ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সেরা একটি ভিডিও হবে এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা আপনারা দেখতেই পাচ্ছেন আপনার তিন ট্রে, এটা হচ্ছে তিন ট্রে, পনেরো বিশের তিন ট্রে আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং এখানে টাইমার টাইমার সব পেয়ে যাবেন। এবং এটা প্লেট সহ সম্পূর্ণ, দেখুন নিচে মোটা প্লেট দেওয়া হয়েছে, এই প্লেটের কারণে আপনার মালটা খুব সুন্দর হবে এবং তলায় কখনো পুড়বে না, কখনোই পুড়ে যাবে না আপনার তলা। সো বুঝতেই পারছেন যে কতটা সুন্দরভাবে এই ওভেনটি তৈরি করা হয়েছে একদম আপনাদের হিসেবে। আর এবং এটা ব্যবহার করা খুবই সোজা। এখানে দেখুন, এই যে দেখুন এখানে নাট দেওয়া রয়েছে সব করে এখানে, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের বুঝতে কোনো অসুবিধা না হয়, সব কিছু আপনারা করে নিতে পারবেন। আর একদমই মানে কি বলবো, একদমই মানে লো বাজেটের মধ্যে সেরা একটি ওভেন যারা বেকারি দিতে চান। কারণ জানেন যে বর্তমানে যে এক একটা বেকারির চায়না ওভেন যেটা বাইরে থেকে আসে সেটার কত দাম, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনারা দেশীয় পণ্য কিনুন, দেশীয় পণ্যর মান বিদেশির থেকে অনেক ভালো, গুণে ভালো দেশীয় পণ্যের মান। কারণ বিদেশি পণ্য আপনার দেশে আসে, এগুলো ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে অনেক দাম পড়ে যায়। তো এটা মাত্র এই দেখুন, এই একটা মেশিন, এত বড় একটা মেশিন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন। তাহলে চিন্তা করেন এটা কতটা মানে আধুনিক হয়ে গেছে এবং কতটা মানে বাংলাদেশও যে তৈরি করতে পারে এটাই তার প্রমাণ। সো এটা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আপনার সুন্দরভাবে মানে যত ধরনের কেক, বিস্কুট, রুটি, পেটিস, বিস্কুট সব কিছু আপনারা তৈরি করতে পারবেন একদমই কম খরচে। আর সবচেয়ে যে বেস্ট জিনিস হচ্ছে এটা মাত্র আড়াইশো গ্রাম গ্যাস খাবে ভাই, ঘন্টায় মাত্র আড়াইশো গ্রাম গ্যাস খাবে, যেটার কারণে আপনার বেকিংয়ের যে লাভ খরচ সেটা আপনার অনেক গুণে বেড়ে আসবে। আর এটার ভিতরে মোটা ইনসুলেটর দেওয়ার কারণে আপনার গ্যাস খরচ খুবই সীমিত হবে। আপনার যত এটা হিট হবে আপনার গ্যাস খরচ তত কমতে আসবে। গ্যাস খরচ যত হিট আপনার বেশি, আপনি যতক্ষণ চালাবেন আপনার গ্যাস খরচ কমে আসবে। সো বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটি ওভেন। তো যারা যারা আপনার নিতে চান তারা অর্ডার করেন।